Hello guys, explore with Dibyendu YouTube চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো গাইজ, আজকে আমরা যাব বীরভূমে অবস্থিত লোবা মায়ের মন্দির। লোবা মায়ের মন্দির অনেক জাগ্রত, তোমরা সবাই হয়তো লোবা মায়ের নাম শুনেছো। লোবা মায়ের কাছে মনস্কামনা চাইলে সেই মনস্কামনা অবশ্যই পূরণ হয়। তো আমরা যাব লোবা মায়ের কাছে পুজো দিতে আজকে। আর যদি লোবা মায়ের ইতিহাস সম্বন্ধে বা লোবা মায়ের কোনো কাহিনী যদি আমরা জানতে পারি তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে সেগুলো জানাবো। তো চলো ব্লগটা শুরু করি। আর বন্ধুরা, যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম আরও অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। আর চলো তাহলে ব্লগটা শুরু করি, তোমরা সবাই ব্লগে থেকো।
কালীক্ষেত্র বীরভূম জুড়েই ছড়িয়ে রয়েছে একাধিক কালী মন্দির। সেরকমই হচ্ছে বীরভূমের দুবরাজপুরের লোবা পঞ্চায়েতের লোবা গ্রামের শতাব্দী প্রাচীন লোবা কালী মন্দিরও হচ্ছে অন্যতম। এই মন্দিরের ইতিহাসও কিছু কম নয়। দেবী এখানে দক্ষিণাকালী, চতুর্ভুজা, মুন্ডমালিনী, এলোকেশী রূপে পূজিত হন। মন্দিরের সামনে রয়েছে প্রায় 500 বছরের পুরনো পঞ্চমুণ্ডির আসন। তো এবার হচ্ছে লোবা মন্দির তোমরা কিভাবে আসবে। তো লোবা মন্দির আসার জন্য তোমরা দুর্গাপুর হয়ে যদি আসো তাহলে দুর্গাপুর থেকে জয়দেব আসতে হবে। জয়দেব থেকে তোমরা ওই দিক হয়ে লোবা আসতে পারো। আবার তোমরা দুবরাজপুর হয়েও লোবা যেতে পারো। ট্রেনে করে এলে দুবরাজপুর স্টেশনে নামলে ওখান থেকে টোটো করে নিলে তারপর তোমরা ওই টোটো করে লোবা যেতে পারবে। আর আদার্স আরও অনেক রাস্তা আছে, গ্রামের মধ্যে দিয়ে অনেক রাস্তা আছে। তো ওগুলো ঠিকঠাকভাবে না জানলে তোমরা দুবরাজপুর স্টেশনে নেমে ওখান থেকে টোটো করে নিলেই ভালো, যারা বাইরে থেকে আসবে। আর ওই সাইড দিকে দুর্গাপুর সাইড দিকে এলে তোমরা জয়দেব হয়ে আসতে পারো।
আমরা রাস্তায় যাচ্ছি এখন, রাস্তাটা একটু খারাপ, বর্ষার টাইমে গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি ওই জন্য। বন্ধুরা, আমরা লোবা পৌঁছে গেছি, তোমরা দেখতে পাচ্ছ মায়ের মন্দির চলে এসেছি। তো চলো পুজো নিই, তারপর মায়ের পুজো দিই। তো এখানে পুজোর দুটো ডালা আমরা নিচ্ছি 51 টাকা করে মায়ের পুজোর ডালা। তোমরা এখান থেকে নিতে পারো পুজোর ডালা।
তো আমরা পুজোর ডালা নিয়ে নিয়েছি, তো এবার মন্দিরে যাই আর মায়ের পুজো দিই।
কথিত আছে, আজ থেকে প্রায় 350 বছর আগে সিদ্ধতান্ত্রিক রামেশ্বর ডন্ডি এই কালী পুজো শুরু করেছিলেন। তিনি নিজেই মূর্তি তৈরি করে পুজো করতেন এবং পুজোর পর মূর্তি বিসর্জন দিয়ে দিতেন। কাশীবাসী হওয়ার আগে রামেশ্বর ডন্ডি লোবা গ্রামের ঘোষ পরিবার ও চক্রবর্তী পরিবারের হাতে পুজোর দায়িত্ব দিয়ে তিনি কাশী চলে যান। লোবা মায়ের বেদিতে যে শিলাখণ্ডটি আছে সেটি সারা বছর ধরে পুজো করা হয়। কথিত আছে এই শিলাখণ্ডটি ধীবর সম্প্রদায়ের লোকেরা নাকি পুকুর থেকে কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যায় এখানে মায়ের বাৎসরিক পূজা মহাসমারোহে অনুষ্ঠিত হয়। নানা প্রান্ত থেকে ভক্তরা এই মন্দিরে আসেন। এছাড়াও প্রতি অমাবস্যায়ও মায়ের পুজো করা হয়। কথিত আছে দেবী লোবা না ডাকলে নাকি ভক্তরা এই মন্দিরে আসতে পারেন না। সারা বছর পুজোর দায়িত্ব থাকে চক্রবর্তী পরিবারের হাতে। তবে পুজোর অধিকার রয়েছে এখানে বাগদি, বাউরি, ধীবর সম্প্রদায়ের লোকেদেরও। মূর্তি তৈরিতেও রয়েছে বিশেষত্ব। দশমীর দিন দেবী দুর্গার বিসর্জনের পর লোবা মায়ের কাঠামো পুকুর থেকে নিয়ে আসে ঘোষ পরিবার। তার আগে অজয় নদ পেরিয়ে বর্ধমানের গোরবাজারের তালপুকুরের ঈশান কোণ থেকে মাটি আনার দায়িত্ব পান বাগদি পরিবার। তারা মাথায় করে নিয়ে আসেন সেই মাটি। মায়ের মূর্তি গড়ার ক্ষেত্রে এই বাগদি সম্প্রদায়ের মানুষের মাটি আনা ছাড়া মূর্তি তৈরি করা যায় না। তারপর একাদশী থেকে শুরু হয় মায়ের মূর্তি তৈরির কাজ। মূর্তি তৈরি করার কাজে কাঠামো করার জন্য লাগে বাবুই দড়ি, যা বংশ পরম্পরায় যোগান দেয় বাউরি পরিবারের সদস্যরা। মূর্তি তৈরির কাজে হাত লাগায় সূত্রধর পরিবারের সদস্যরা। মায়ের রং সম্পূর্ণ এখানে ভেষজ, বাজার থেকে কিনে আনা রং দিয়ে এখানে মায়ের রং করা হয় না। তারপর পুজোর দিন মূর্তি তৈরি শেষ হলে ঘোষ পরিবারের সদস্যরা মাকে অলঙ্কার পরিয়ে তুলে দেন ব্রাহ্মণদের হাতে। পুজোয় প্রদীপ জ্বালানোর জন্য যে ঘি ব্যবহৃত হয় সেটাও নাকি বংশ পরম্পরায় সরবরাহ করে থাকেন এই গ্রামের গোয়ালা পরিবারের লোকেরা। নিশিরাতে মায়ের পুজো শুরু হয় এবং সারা রাত ধরে পুজো হওয়ার পর পরের দিন সূর্যোদয়ের সাথে সাথেই মা ধীবরদের হাতে চলে যায় এবং ধীবররাই মায়ের পুজো শুরু করে। এরপর বিকেলবেলায় মায়ের মূর্তি স্থানীয় এক কালীভাষা পুকুরে নিরঞ্জন করা হয়। বিসর্জনের দিন তিন বোন অর্থাৎ লোবা মা বড় বোন, বাবুপুরের মা মেজ বোন ও বরারির মা ছোট বোন একসাথে বিসর্জন হয়। লোবা মায়ের বিসর্জনের পর দেবীর ডান হাত জল থেকে উঠে যায়। আর এখানে রয়েছে শাখারিদের ভূমিকা। কথিত আছে দুবরাজপুরের এক শাখারি একদিন লোবা গ্রামে শাখা বিক্রি করতে এসেছিলেন। সেই সময় তার কাছে শাখা পরেন এক অপরূপ সুন্দরী গৃহবধূ। শাখা পরার পর ওই গৃহবধূ ঘোষ পরিবারের বামাপদ ঘোষকে নিজের পিতার পরিচয় দিয়ে তার কাছ থেকে টাকা নেওয়ার জন্য বলে। সাথে এও বলে দেন কুলুঙ্গিতে টাকা রাখা আছে, এটা গিয়ে বামাপদ ঘোষকে বলে দিও। আর শাঁখারি সেই কথা মতো বামাপদ ঘোষকে এসে বলে, তোমার মেয়ে আমার কাছ থেকে শাঁখা পড়েছে, তার টাকা দাও। আর শাঁখারির কথা মতোই বামাপদ ঘোষ সেদিন কুলুঙ্গি থেকে প্রচুর টাকা পান। এও কথিত আছে সেদিন বামাপদ ঘোষ পুকুরঘাটে ছুটে এসে পুকুরের জলে দুটো শাঁখা পরা হাত দেখতে পেয়েছিল। মায়ের কাছে কেউ কিছু ভক্তি ভরে মন থেকে মানত করলে মা তার মনস্কামনা পূরণ করে দেয়। তাই দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের কাছে ছুটে আসে। মা কাউকেই খালি হাতে ফেরায় না, মা সবারই মনস্কামনা পূরণ করে দেয়। তাই সবাই আমার সাথে বলো, জয় লোবা মায়ের জয়, জয় লোবা মায়ের জয়, জয় লোবা মায়ের জয়।
সমস্ত দেবতামধীপং ভজামি পদ্মদ্বয় ভাটবনদহতং পরাজ্যে মাণিক্যমৌলি মোরাঙ্গ রুচিং ত্রিনেত্রম এতে গন্ধ পুষ্পে ওম সূর্য ভট্টকায় নমঃ। এষ গন্ধং ওম সূর্য ভট্টকায় নমঃ। এষ পুষ্পং ওম সূর্য ভট্টকায় নমঃ। এষ দীপং ওম সূর্য ভট্টকায় নমঃ। এষ ধূপং ওম সূর্য ভট্টকায় নমঃ। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিং হন্তারি সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। এতে গন্ধ পুষ্পে ওম বিষ্ণুবে নারায়ণ নমঃ। ওম ধ্যায় সদা সবিত্তিমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজ সন্নিবিষ্ট কেবল কনককুণ্ডলবান কিরীটিহারি হিরণ্ময় প্রদিত শঙ্খচক্রম গদাপদ্মধারী। এতে গন্ধ পুষ্পে ওম বিষ্ণুবে নারায়ণ নমঃ। এষ গন্ধং ওম বিষ্ণুবে নারায়ণ নমঃ। এষ পুষ্পং ওম বিষ্ণুবে নারায়ণ নমঃ। এষ দীপং ওম বিষ্ণুবে নারায়ণ নমঃ। এষ ধূপং ওম বিষ্ণুবে নারায়ণ নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্ম পাপ সম্ভব ত্রাহি মাম পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ শিবায়। ওম ধ্যানিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাঙ্গতাংসং রত্নাকল্পজলাঙ্গং পরশুমিব বরাভীতি হস্তং প্রসন্নং পদ্মস্থানং সমন্তাতস্তমরৈ গৈন ব্যাঘ্রকীর্তিবসনাং বিশ্বদং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চভক্তং ত্রিনেত্রং। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ শিবায়। এষ গন্ধং ওম নমঃ শিবায়। এষ পুষ্পং ওম নমঃ শিবায়। এষ দীপং ওম নমঃ শিবায়। এষ ধূপং ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। শান্তায় কারণত্র হেতবে নিবেদয়ামি চ তন্মত্তং যদি পরমেশ্বর। এতে গন্ধ পুষ্পে হ্রিং জয় দুর্গায় নমঃ। ওম কালাভ্রঙ্করাক্ষরৈরকুল ভয়তাং মৌলিবর্ধেন্দুরেখাং শঙ্খং চক্রং কৃপাণাং কৃষিকমপি করৈ রুদ্রহন্ত্রী ত্রিনেত্রং সিংহস্কন্ধাদিরূঢ়াং ত্রিভুবনমুখিলাং তেজসা পূরন্তি ধৈর্য দুর্গাং জয়াকাং তেজস পরিবেতাং সবিতাং সিদ্ধিকাময়। এতে গন্ধ পুষ্পে ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। এষ গন্ধং হ্রিং জয় দুর্গায় নমঃ। এষ পুষ্পং হ্রিং জয় দুর্গায় নমঃ। এষ দীপং হ্রিং জয় দুর্গায় নমঃ। এষ ধূপং হ্রিং জয় দুর্গায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে মহাকাল ভৈরব সহিত লোবাবাসিনী ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। ওম করলাবদনাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সদ্যচ্ছিন্ন শিরখর্গ মামাধর্দ করাম্বজং অভয়াং বরদা চৈব দক্ষিণার্ধপানিকং মহামেঘ প্রভং সমাং তথা চৈব দিগম্বরীং কণ্ঠবসাক্তমুণ্ডালি গলরুধির চর্চিতাং কর্ণাবতং শতানীত সবযুগ্ম ভয়ানকাং ঘোরদ্রষ্টাং করলস্যাং পীননত পয়োধরাং শবনাং কর সংঘাতৈ কৃত কাঞ্চীন হসন্মুখীং শীঘ্রদ্বয় গলরক্তধারা বিস্ফুরিতাননং ঘোররাবা মহারুদ্রীং শ্মশানলয় বাসিনী বালার্কমণ্ডলকার লোচনতন্ত্রং দন্তরাং দক্ষিণাং ব্যাপী মুক্তালম্বিক চচয়াম সবরূপ মহাদেব হৃদয় পরিসংস্থিতাম শিবাবি ঘোর রাবার্বি চতুর্দিক সমন্বিতাম এবং বিপরীত সঞ্চয় কালে ধর্ম কামার্থ মোক্ষদম। ওম ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং মহাকাল ভৈরব সহিত লোবাবাসিনী ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। এষ গন্ধং মহাকাল ভৈরব সহিত লোবাবাসিনী ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। এষ পুষ্পং মহাকাল ভৈরব সহিত লোবাবাসিনী ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। এষ বস্ত্রং মহাকাল ভৈরব সহিত লোবাবাসিনী ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা নমঃ। এষ খড়গং মহাকাল ভৈরব সহিত লোবাবাসিনী ক্রিং শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমঃ। এষ।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বাড়ি যাব। তো যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।